দুই দিনে কি কয়টা ভাষা শিখতে পারছো? কি কিছু পারো?
পারি কিছু।
কি ভাষা পারো বলো?
যেমন হাদানি মানে তৈরি করা, কোবা কিনে কেমন আছো, গিলানি ফোন করা, মাডু মাডু আস্তে আস্তে, বাপ্পা মানে বাবা। যখন টিকিট কাটার জন্য যাই অফিসে তখন আপনার মাধ্যম দিয়ে মানে যে কাজটা একদিন সময় লাগবে সেখানে 10 মিনিটের কাজটা হয়ে গেছে আর কি। মা বাবাকে ছেড়ে আসা এখানে খুবই কষ্টের একটা বিষয়, কারণ ছোট থেকে তারা বড় করছে, বাড়িতে 18 বছর আমাকে বড় করছে। তারপরে আপনার সাথে দেখা হয়ে আমি অনেক খুশি ভাইয়া, যে আমি বাংলাদেশ থেকে ভাবছিলাম না যে আপনার সাথে আমার সামনাসামনি আমার দেখা হইব, তো যাক আশাটা পূরণ হয়েছে। এবং
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন মুখ নিয়ে চলে আসলাম আমি মিজান, মালদ্বীপ কবুতর পার্কের সামনে থেকে। আজকে একটা নতুন ভাই আসছে বাংলাদেশ থেকে। ভাইয়ার অনুভূতি জানতে চাইবো, কেমন আছে ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নাম?
মোহাম্মদ শাকিল আলী।
শাকিল আলী ভাইয়া, তুমি আমাকে কিভাবে চিনো ভাইয়া?
ভাই আমি প্রথমে যখন ভিসা হাতে পাই আমি ইউটিউবেতে আপনার চ্যানেলটায় ঢুকছিলাম, দুই তিনটা ভিডিও দেখছিলাম, তারপর আপনার অনেক ভালো লাগছে, তারপরে আরো অনেক ভিডিও দেখছি। তো সেখান থেকে মানে যখন টিকিট কাটার জন্য যাই অফিসে তখন আপনার মাধ্যম দিয়ে মানে যে কাজটা একদিন সময় লাগবে সেখানে 10 মিনিটের কাজটা হয়ে গেছে আর কি। তো এখানে খুবই আপনি মানে কাজটা আমার প্রতি খুব ভালো ছিল, ভালো লাগছিল।
আমার কাজ, আমার কথা মানে আমার নাম বললে মানুষের রেসপেক্ট করে, সম্মান করে।
জি ভাই, রেসপেক্ট করে, সম্মান করে, আমিও করি।
তো আসলে মালদ্বীপে অনেক ধরনের ভিডিও করে থাকি আমি, তো কি ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি ফোকাস মানে মানুষের কাজে আসে, একটু সবকে বলবা?
এই যে ভাই মনে করেন যে আপনি নতুন যারা আসে তাদেরকে মানে খুবই ভালোবাসেন, ভাষা মানে শেখানোর ই করেন। এমনিতে আরো আপনার চ্যানেলে অনেকে মানে যারা ভাষা বোঝে না তাদেরকে বিপদ আপদ হলে তাদেরকে হেল্প করেন, মানে সাহায্য সহযোগিতা করেন আরো।
এটি ভালো লাগে না? তো আসছো কয়দিন এসে?
আজকে 2 দিন।
দুই দিনে কি কয়টা ভাষা শিখতে পারছো? কি কিছু পারো?
পারি কিছু।
কি ভাষা পারো বলো?
যেমন হাদানি মানে তৈরি করা, কোবা কিনে কেমন আছো, গিলানি ফোন করা, মাডু মাডু আস্তে আস্তে, বাপ্পা মানে বাবা, দাত্তা মানে বোন, এগুলোই, মাম্মা মানে মা, এগুলো শিখছি।
মা। মাশাআল্লাহ। আসলে কল্পনা করা যায় না যে একদিন এসে দুই দিনের মাথায় যে এত কয়েকটা ভাষা শিখে ফেলেছে। এই ধরনের ব্রেনিয়ান ছোট ভাই ব্রাদারের জন্য আমার অনেক দোয়া রইল। ওরা আসলেই ভবিষ্যতে কিছু করতে পারবে, আমাদের থেকে অনেক কিছু এই দেশের জন্য করবে, বাংলাদেশের জন্য করবে। ওদের মেধা দিয়ে ভবিষ্যৎটাকে মানে দেশটাকে উন্নত করবে, এই প্রত্যাশা আমি সবসময় আশা করি ওদের কাছ থেকে। মালদ্বীপে অনেকে আমাকে নিয়ে ট্রোল করেন যে আসলে ভাইয়া অন্যের দোষ না ধরে নিজে ভালো কিছু করে প্রেজেন্টেশন করে মার্কেটে আসেন, সমস্যা কি? আপনিও ইনকাম করেন, আপনিও পরিচিত হন।
একজনের ভাষা ভুল ধরে একজনকে ডুয়েট করে একজনের সম্বন্ধে বদনাম করে কি দরকার আছে আপনার ফোকাস হওয়ার? ফোকাস তো এমনি হইতে পারেন। মালদ্বীপের যে কচি কচি ভাইরা আমাকে চিনে, যে মালদ্বীপের যে 89% লোক আমাকে চিনে, এ তো আলহামদুলিল্লাহ। যে কোনো জায়গায় গেলে যে আমাকে ডাক দেয়, কথা বলে, এই জন্য আমি অনেক শুক্রিয়া, সবার কাছে কৃতজ্ঞ। সবাই আমাকে ভালোবেসে আজকে আমাকে এ পর্যন্ত এগিয়ে এনেছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ জানাচ্ছি। তো ভাইয়া, আমার এই চ্যানেলের মাধ্যমে তোমার মা বাবা উদ্দেশ্যে কিছু বলো, আর ছেড়ে আসলা কেমন লাগতেছে?
মা বাবাকে ছেড়ে আসা এখানে খুবই কষ্টের একটা বিষয়, কারণ ছোট থেকে তারা বড় করছে, বাড়িতে 18 বছর আমাকে বড় করছে, কখনো বাসা থেকে বাইরে কোথাও যাওয়া হয় নাই, এমনটা থাকা হয় না। তো আজকে আসছি বাংলাদেশ থেকে মালদ্বীপ, 2টা দিন হলো। তো ভিতরে এমনিতে ফিলিংস লাগতেছে যে একটা অনুভব, মানে মালদ্বীপ যে আমি যাবো একটা স্বপ্ন ছিল, আসতে পারছি, এটার জন্য অনেক ধন্যবাদ। আর আমি মা বাবা থেকে দূরে আছি, মনের ভিতরে একটু খারাপ লাগতেছে।
ফ্রেন্ড যারা আছে তাদের জন্য কিছু ফিলিংসটা কি?
ফ্রেন্ড ফলোয়ার এখানে তো আছে অনেকে, তারপরে আপনার সাথে দেখা হয় আমি অনেক খুশি ভাইয়া, যে আমি বাংলাদেশ থেকে ভাবছিলাম না যে আপনার সাথে আমার সামনাসামনি আমার দেখা হইব, তো যাক আশাটা পূরণ হয়েছে। এবং আরো ভাই ব্রাদার আছে, তাদের সাথে ঘোরাঘুরি করছি, তো আপনার সাথে ঘোরাঘুরি করে বেশি ভালো লাগছে। এবং আরো রিলেটিভস আছে এখানে।
আমার এই চ্যানেলের মাধ্যমে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে কিছু বলো।
এখানে যারা নতুন আসবেন মালদ্বীপে, আপনারা ভাইয়ার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভাইয়ার কাছ থেকে আমি অনেক উপকৃত হয়েছি, সেটা আমি ছাড়া আর কেউ বলতে পারবো না। তো আপনারা সবাই ভিডিওটা সার্চ দিবেন, মিজান ভাইয়া অফিসিয়াল একজন, তো শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই।
সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের যে কোনো সময় প্রবাসীদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য আমি সবসময় প্রস্তুত। আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, যদি ভালো লাগে আস্তে আস্তে যদি আপনাদের মনের ভিতরে একটু একটু করে ভালোবাসা জন্ম হয়ে বড় হয়ে যায়, তখন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপাতত লাইক দিয়ে ভিডিওগুলো দেখতে থাকেন। দেখা হবে নতুন মুখ নিয়ে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।